কখনো ডিভোর্সের কলঙ্ক নিজের গায়ে লাগাবেন না আপুরা। যারা ডিভোর্স দিতে যাচ্ছেন, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। অনেক ছোট থাকতে আমার বিয়ে হয়, বয়স কম ছিল। স্বামী কি জিনিস সেটা আমি বুঝি নাই, শ্বশুর শাশুড়ি কি সেটাও আমি বুঝতে পারি নাই। এখন যে বুঝটা আমি বুঝি, আগে যদি বুঝতাম, আমার জামাই যদি আমাকে মেরে কেটে ছিঁড়েও ফেলতো, তারপরেও আমি তাকে ডিভোর্সের কথা বলতাম না। ফুল ফোটে বাগানে, প্রেম হয় গোপনে। প্রথম প্রেম ভেঙে গেলে সুখ আর হয় না জীবনে। আপনাদের সংসার জীবনে যাই হোক না কেন, স্বামী স্ত্রীর ভেতরে যদি ঝগড়াঝাটি যাই হোক, প্রয়োজন হলে 1 থেকে 2 মাস আপনারা আলাদা থাকেন, কিন্তু তারপরেও ডিভোর্সের নাম কখনো মুখে নিয়েন না। একটা মেয়ে যখন ডিভোর্স হয়ে যায়, সে মেয়েটা না তখন একটা জিন্দা লাশ হয়ে বেঁচে থাকে। জীবন্ত লাশ হয়ে পৃথিবীতে বেঁচে থাকার চেয়ে মরে যাওয়াটাই অনেক ভালো। সমাজের মানুষ, নিজের মা বাবা, সবার কাছে বোঝা। রাস্তাঘাটে বন্ধু বান্ধবীদের সাথে মিশবেন, সবাই বলবে, "আরে ওর সাথে মিশিস না, ওই মেয়ে খারাপ, ও যদি ভালো হইতো ওর ডিভোর্স হইতো না।" তাই আপনি বাঁচেন আর মরেন, তালাক ডিভোর্সের নাম কখনো মুখে নিয়েন না। ভুল করছি, আমি অনেক বড় ভুল করছি। আমি যদি আমার জীবনে স্বামী ফিরে পাইতাম, ওর পা দুইটা ধরে আমি ক্ষমা চাইতাম, স্বামীর হাতে পায়ে ধরে বলতাম, "আর একটা বার আমার জীবনে ফিরে আসো না তুমি, এই একটা সুযোগ দাও আমারে, যদি আমি কোনো ভুল করে থাকি তোমার হাতে পায়ে ধরে আমি ক্ষমা চাইবো, তারপরে শুধু একটা বারের জন্য আর ফিরে আসো না আমার জীবনে। এক জায়গা থেকে কষ্ট পাই আমি তোমার কাছে আইছি, তুমি আমারে ক্ষমা করবা না? তুমি না বলছিলে আমারে কষ্ট দিবা না, তাহলে আমারে কেন কষ্ট দাও? আমি কিন্তু তোমার সাথে সম্পর্কে আসার জন্য রাজি ছিলাম না। তুমি আমারে কতভাবে বুঝাইছো, হাতে পায়ে ধরছো, কত ভালোবাসো, কত কথা কইছো। তারপরে যখন আমি তোমার দিকে চলে আসলাম, তোমারে ভালোবেসে ফেললাম, তোমারে আঁকড়ে ধরে নতুন করে জীবন শুরু করতে চাইলাম, তুমি সেই মুহূর্তে আমারে এত বড় ধোকা দিলা, এত বড় আঘাত দিলা। মানে এই আঘাত তো আমি নিতে পারবো না, আমি তো সইতে পারবো না। আর একটা বার আসো না আমার জীবনে তুমি, আমি তোমার অনুমতি দিয়ে দেবো, বিশ্বাস করো, তুমি আবার বিয়ে করো, কিন্তু তুমি আমার জীবনে ফিরে আসো প্লিজ। সমস্যা নাই, আমি তোমার কাছ থেকে অত অধিকার চাইবো না, আমাকে তোমার ঘরের একটা কোনায় ফালায় রাখো, আমি শুধু তোমার মুখটা দেখলেই খুশি। তোমারে ভালোবাসি, তোমার মুখটা আমি প্রত্যেকটা দিন দেখতে পারবো, এতেই আমি খুশি থাকবো। তারপরেও তুমি আমারে ছাইড়া যাইও না। যদি বিয়ে করতে চাও, আমি তোমারে নিজে গিয়ে বিয়ে দিব আবার, তারপরেও তুমি আমারে ছাইড়া যাইও না। প্রিয় দর্শক, এত সময় যে গল্পটা শুনলেন, এটা শায়লা নামের একটি আপুর জীবনের অনেক কষ্টের একটা স্টোরি। সে আমাকে এত এত করুণভাবে ভয়েস দিয়েছে, আপনাদেরকে পুরোটা শোনাইতে পারলে আপনারা বুঝতে পারতেন তার ভেতরে ঠিক কতটা কষ্ট নিয়ে সে কথাগুলো বলেছে। SMS করলে হয়তো বা আমি বুঝতে পারতাম না, তবে সে ভয়েস করেছিল। সত্যি কথা কি জানেন, ডিভোর্স হচ্ছে একটা অভিশাপ, যেটা ক্যান্সারের মতো। না আপনাকে বাঁচতে দেবে সুস্থভাবে, না আপনাকে ভালো থাকতে দেবে, না আপনাকে মরতে দেবে, না আপনাকে নতুন জীবন শুরু করতে দেবে। ডিভোর্সি মেয়ে খুব ভালো করে জানেন সে কতটা তার পরিবারের মানুষের কাছ থেকে অবহেলা পায়, আত্মীয় স্বজন তাদেরকে কিভাবে দূর দূর করে, সমাজের মানুষ তাকে কতটা খারাপ ভাবে। খুব বেশি সমস্যা না হলে আপনি চেষ্টা করবেন আপনার সংসারটা যেন টিকে থাকে। আপনি সমস্ত ধৈর্য রেখে আপনি তাকে মানাইতে মানাইতে, মেনে নিতে নিতে যদি একেবারে হার মেনে যান, সেই মুহূর্তে গিয়ে আপনি আপনার পরিবারের সাপোর্ট নিয়ে ডিভোর্সটা নেবেন। কারণ একটা নতুন জীবন শুরু করার ক্ষেত্রে আপনার পরিবার কিন্তু আপনার পাশে সবার আগে থাকবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।